এই দেখতেছেন চারজন অলরেডি জাল মারতেছে ইনশাল্লাহ।
সেই ঘোড়ামারা শুধু পুঁটি মাছ কয়েকটা, রুই মাছ, রুই মাছের পোনা দেখতেছেন এই যে মাছগুলি।
বাটার। পড়া তো ভালো আছে।
প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি কিন্তু সবাই কিন্তু জাল ধরছে এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই দেখি এখান থেকে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ দেখতেছেন। চারজনে আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। এই দেখতেছেন চারজনে অলরেডি জাল মারতেছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ। একের পর এক সবাই কিন্তু মারতেছে, এদিকে পাশাপাশি দিকে জুড়ে চাষাও কিন্তু মারছে।
দেখতেছেন নদীর ইকুল ভাঙ্গে ওকুল ভাঙ্গে, এই তো নদীর খেলা হচ্ছে নাশকি, নাশকি ব্রিজের একটুখানি পূর্ব দক্ষিণে আমরা আছি, অবস্থান করছি আজকে। সেই ঘোড়ামারা পার হয়ে আসছে। এটা হচ্ছে নাশকি, নাশকি ব্রিজের একটুখানি দক্ষিণ পূর্ব দিকে জাল নিক্ষেপ করা আছে। দেখি আমরা কি ধরনের এখান থেকে মাছ পাই ইনশাল্লাহ। চার পাঁচ জনে কিন্তু অলরেডি জাল মারছে প্রিয় দর্শক। দেখতেছেন পুঁটি মাছ অলরেডি নিচের দিকে যাচ্ছে উপর থেকে দেখতেছেন। এবং কি আজকে তো যুক্ত হয়েছে আলম চাচা এবং কি ফারুক ভাই, ফারুক বাপ। দেখতেছেন জহির আলী চাচাও জাল তুলছে। দেখে সবার জালে মাছ আছে প্রিয় দর্শক, দেখতেছেন ইনশাল্লাহ। এই যে আলম চাচা তুলছে এবং কি নজু কাকা তুলছে দেখতেছেন, এবং সবাই তুলছে জাল,
মাছের সংখ্যা কম।
কিন্তু মাছ মোটামুটি আপনাদের দেখাই দেখি কি ধরনের মাছ আছে ইনশাল্লাহ। বিশেষ করে পুঁটি মাছ প্রিয় দর্শক, এই যে দেখেন পুঁটি মাছ, এই যে আলম চাচা জালে বড় বড় পুঁটি মাছ উঠছে
ঢেল বাকি ওই যে ঢেল বলে
দেখতেছেন। ওই যে চাচার জালে দেখেন বড় মাছের পোনা উঠছে, এই যে দেখেন
এই কেন বাটার এটা কি দেন কোন বাজলে কি দেন
বাজলি হ, এটা এই যে বড় মাছের পোনা। এবং এই যে এখানে বড় বড় পুঁটি আছে, আপনাদের দেখাচ্ছি। কি তুলেন এটা?
মির্গে
মিরকে? ও
ওখানে ভিডিও করতেছে।
না সমস্যা নেই, খালি ঢেলি পাচ্ছে এবং ট্যাংরা পাচ্ছে গো। ও ট্যাংরা দুইটা গো। দেখতেছেন এই যে বড় বড় পুঁটি দেখায় আপনাদের। ঢেলের মধ্যে তো মাছ, বিশেষ করে পুঁটি মাছ। এই যে দেখেন শুধু পুঁটি মাছ প্রিয় দর্শক। এই যে দেখায় আপনাদের, এই যে শুধু পুঁটি মাছ কয়েকটা, এবং এই যে চাচার জালে একটি রুই মাছ, রুই মাছের পোনা, বাটারের পোনা।
বাটার বাটার এই দুটো টাকা রাখি তিনটে।
এই যে দেখতেছেন ট্যাংরা, এবং কি এই যে দুটি ট্যাংরা একটি পুঁটি দেখতেছেন, এই যে সেই মাছ প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের খোলের মাছগুলি মোটামুটি হাত খোলে হয়ে গেছে ইনশাল্লাহ। দেখতেছেন একটি পুঁটি, এই যে পুঁটি, এই যে পুঁটি, এই যে আরেকটা পুঁটি মাছ, এই দেখেন মাশাআল্লাহ। অবশ্যই।